পরশ, আজকে কোয়ানে নিয়ে যাওয়া যায় হাদিয়া নিতি?
মোড়ল মার্কেটের মিষ্টি বিষয়ক উপদেষ্টার কাছে যেতে হবে, বেশি টাকা নিতে হলে।
চল। এই চান্দা বাইরো।
ওরে বাবা, টাকা কোথায় হোক?
ক্যাশের তে
এ কোন জায়গা সাদা আবার?
সব জায়গা চাই, বাইরো বাইরো তাড়াতাড়ি বাইরো।
এ তো আগে থেকে বলবেন না।
আগের তে বলি না, আমি ডাইরেক্ট চলে আসি। এ পারস, চান্দা আনলি মিষ্টি সব প্যাকেট কর, কালকে আমার বিয়ে। শুরু করে দে, শুরু করে দে, শুরু করে দে তাড়াতাড়ি।
হ্যাঁ হ্যাঁ করতেছি।
বস, এই মিষ্টিগুলো তো পচা। কালকে নেন, কালকে নগর থেকে মিষ্টি দিবানি, বানানো হচ্ছে ওই মিষ্টি, গরম মিষ্টি ফাটাই দিবানি। বিয়ে হবে আপনার, আর আমি গরম পচা মিষ্টি দেবো, এটা তো হয় না। মিষ্টি একটা ইয়ে আছে না, আপনার কোয়ালিটি আছে না ওনার? বস, তাহলে আমার যে কারিগর আছে তাহলে ফোন দিচ্ছি, আপনি মিষ্টি বানাই দেবেন, আপনি নিয়ে যাবেন। হ্যাঁ হ্যাঁ বস, এই যে আমাদের একটা বস আছে, ওনার জন্য মিষ্টি বানাতে হবে তো, তাই আপনি এসে দ্রুত কয়েক কিলো মিষ্টি বানিয়ে দেন। ওনার বিয়ে কালকেরা মিষ্টি নেবে, এই জন্য আর আর এখানে আসছে।
এ নীরব, কি হইছে?
স্যার, আজকে আবার ওই গোলাম মামার দোকানে চান্দা মিনাজ রেট দিছে।
কি কইস? চল দিন। এই কই যাস?
এই তো
চান্দা নিবি নে? চল।
না থাক।
নিচে ও মামা, ওর বিয়ের মিষ্টিটা দাও দিন।
এই নাও, মিষ্টি নিয়ে আয় তো।
এ নীরব, এই মিষ্টি দে। দে।
আয় দাও।
না।
এই নে মিষ্টি খা।